মুর্শিদাবাদের মধুপুর অঞ্চলের ডাঙ্গাপাড়ার সরকার পাড়ায় প্রায় 100 জনের কংগ্রেস ও আরএসপি ছেড়ে কোঅর্ডিনেটর মোশারফ হোসেন মধুর হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করার দাবি করলেন তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। কে কি বলেছেন এ প্রসঙ্গে আমরা দেখব।
যোগদান সভায় অগণিত মানুষের উপস্থিতি, বিশেষ করে ছাত্র যুব যেভাবে মামাটি মানুষের প্রতি, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি আনুগত্য ভালোবাসা রেখে তারা শয়ে শয়ে আজকের এই যোগদান সভায় তারা তৃণমূল কংগ্রেসে যারা যোগদান করলেন, আমি তাদের হাতে পতাকা তুলে দিলাম। তাদেরকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা। এই গ্রাম আমার নিজের গ্রাম, এই গ্রামেই বেড়ে উঠেছি, এই গ্রামে বড় হয়েছি, এই গ্রামে পড়াশোনা করেছি। এই গ্রামের মানুষের সাথে আত্মীয়তার সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক, ভ্রাতৃত্বের সম্পর্ক। তাই নতুন করে কাউকে চিনাতে হবে না, কাউকে বোঝাতে হবে না, আমি সবটাই বুঝি। আর বিশেষ করে এই সরকার পাড়া দীর্ঘদিন ধরে এদের এই পাড়াটার এমন একটা বৈশিষ্ট্য, যখন যেটা করে তারা সকলেই এক করে। এখানে কোনো এই পাড়ায় অন্য কোনো দল প্রবেশ করতে পারতো না বা কোনো পার্টি এখানে তাদের রাজনৈতিক কর্মসূচি করতে পারতো না। কিন্তু আজকে আমরা এই সরকার পাড়ায় যেভাবে মানুষ, যেভাবে যুব সমাজ, যেভাবে ছাত্র সমাজ, যেভাবে ইয়াং জেনারেশন এই তৃণমূলের পতাকা তলে সামিল হলেন, আমি মনে করি আগামী দিন এই বুথ আরও উচ্চ পর্যায়ে যাবে, তৃণমূলের প্রতি মানুষ আকৃষ্ট হয়েছে।
অঞ্জলি জুয়েলার্সে ভ্যালেন্টাইন্স ডে সেল। পান সোনার গয়না মজুরিতে প্রতি গ্রামে 35% পর্যন্ত ছাড়, হীরের গয়নার মজুরিতে 50% পর্যন্ত ছাড়, গ্রহরত্ন, রূপো ও কস্টিউম গয়নাতেও রয়েছে আকর্ষণীয় ছাড়। এছাড়া পুরনো সোনার বদলে নিন হলমার্ক সোনার রেট। অফার চলবে 6 থেকে 14 ফেব্রুয়ারি পর্যন্ত। শর্তাবলী প্রযোজ্য। আজই আসুন অঞ্জলি জুয়েলার্স, সবার জন্য।